এই ওরে দুই কানে দেখতে পারি, ওরে দুই কানে দেখতে পারি, ওরে
ওকে মাথে মাথে দে বেটে।
ওটা
সরকার নাচ ফের নাই গে তোর কে তোর ব্রেক নাই, হাইড্রোলিক ব্রেক নাই তোর।
ওই
কিসের তার?
মিনিং
এই সখী, আমি কি বলি জানো? ওরে যদি কালে করতে পারি আরে প্রতিদিন বড় পাবো বৃক্ষরাজ সখী, ওরে কি মাস জানো?
তাই তো ঠিক আছে মা, অনেক পুণ্যবান না।
তবে শোনো, ওরে আষাঢ় শ্রাবণ হোম মাসি। এই সখী, এই
ওই আসতেছেন কি?
তোমার দাঁতটা মনে হয় ডাইরেক্ট হয়ে গেছে।
হুম, ওই বাংলি তুমি মোক দেখাবো না জানবি? এ দৌড়াছো দৌড়াছো কি?
ওই সখী, দেখো না আমরা চলে এসেছি।
ওই সখী খারাপ লাগছেন?
ওই সখী,
সবাই নাঙ্গর হও।
এই সখী, ওই না, ওই সখী, এমনিতে স্নান করবো।
এমনিতে
ওই সখী,
বহিন না বহিন এখান জরুর ভাগ্য হয় বহিন, ভাগ্য হয়।
জরুর। এ বলে দুধ পাতা খানি পাই গেছে না দিদি।
হারা গেলে
সখী রে, তাই নেমে পড়ো।
ওই ওই বহি মুই কিন্তু শাড়ি পিন্ধে কাক দিবা পারুম না, সাঁতার কাটিবা পারুম না কি মুই নাংছি মারু
আর না মারো,
নাকি ওই নামো কি ওই সাগুনি বিশ্বাস চলো কি?
নামো। না
ও মা গো,
এ ঘষকে, এ ঘষা, এ ঘষা, এ ঘষা করে দাও।
এ পোকা বলি এ খসকে সোনার যৌবন
ওই বহি মুই তোমার সঙ্গে আর আসিবে না গে,
কেন?
মোর নাং সাবর গান হারাইছে।
এই সখী,
ওই এক সাবন
দেখো না রে সখী, আজ তোমরা শুনতে পেরেছো?
সহ্য জ্বালা।
সখী বলো, তোমরা কানে কি দিচ্ছ দি?
কেন
তোমরা শুনতে পেরেছো?
কি?
কি জানি আমাদের মামি মামি বলে ডাক।
আই গে মাই, ওই দিদি, কার এত বড় সাহস আমাদের পঞ্চসখীকে মাঘি মাঘি বলে ডাকবে?
বাংলি মামি বলেনি, বলেছি যে মামি মামি।
কি ও আমি বলছি মাঘি মাঘি কর
ওরে সখী, তাহলে দেখো আর এখানে বিলম্ব না করি অতি শীঘ্র আমার বাসা চলো চলো।
বলো। এ
হে
না না না,
সাহস তো গে কি হল গে?
এমন করি এই মাগিটা আমার যাত্রা পালা ছুটটা একবার দিবি। ওই বাংরি আটটা গে একটা একটা আস্তার মোটা কালো বাঙুর ভুট্টা
কি গে কি
হুম, কইবে ভুট্টা নাকি কেঙ্গে আছে?
কেঙ্গে আছে জানিস না ফের?
ওই শিবচন্ডী,
আইজি মা ওই মুই নাকি থেকে ভুট্টা গে
উপরে উপরে যাই।
কই ভূত?
আস্তার মোটা আটটা টু ভুট্টা
কোনডে একটা যাও দেখে আসো।
মুই অতি দা। এই
কি বলবে তুমি? সখী
কি এত সুন্দর করে বললাম। এসি এক্সকিউজ মি,
কি কথা? কি বলবে তুমি?
I গে মাই গে মাই, এতবারই মোটা গে।
ছেলেদের একটু মোটাই হয়।
ওই না না দিদি, সত্যি সত্যি তাহলে কেপটাতে নাগিবে।
ওই ছেলেদের তো মোটাই হয় বলতে হবে, ছেলেদের গলা মোটা, আর বলতে তো ছেলেদের তো মোটাই হয়।
হ্যাঁ গলা
এই আজকে দেখো, আজকে এই সাত সকালে কেন এসেছো বা কার বা কাছে এসেছো?
এই এই সাত সকালে নদীর ঘাটে কেন এসে জানো? তার আগে বলতো, এই তোমরা নদীর ঘাটে কে কে এসেছো?
কে কে এসেছে জানো? ওরে আমাদের ঝুনঝুনবালা এসেছে, আমাদের মন্থই এসেছে, আমাদের ওই যে দাবুয়া সখী এসেছে, আমাদের কৌশলা এসেছে, আর আমি এসেছি।
তুমি?
এই মানে কালসি
এই এই এদিকে এসো, যাও।
ভালোই আছো।
শ্রীমতী কৌশলা মামিকে তুমি আমার কাছে আসতে বলো, কথা বলবো তার সাথে,
কেন? তুই আর কি হবো দেখ?
তার ভাগিনা হবো।
হ্যাঁ, আর যদি ভাগিনা হয় তাহলে মোরও ভাগিনা হবো। ভাগিনা কি কব কহে, হে তোর মামি ক করে, হে মোকো করে।
আরে কথা বলবো তাই না? অবশ্যই তোমাদের সাথেও কথা বলবো। তার আগে আমার মামিকে আসতে বলো আমার কাছে।
ভাগিনা তুই কি সেন দিছিস বাবা?
কেন
তুমি একলা মন মোলা আছিস জানিস না?
লাগবে তো তোমার
কি করবো, ভিনদেশির সাথে ভালোবাসা চলেছে। ওই সত্যি তোমার ভাগিনা তার মুখ
ওই
ওই বান্ধবী
ওটা কিনে নাকি আজকে সব একখানা কিনে নাকি
ওই
ওই মডেলিং করে দা, মডেলিং হ্যাঁ মডেলিং করে
তোর আগে ধ্যান টান দিয়া যায়।
মাথা
যা
মাথা কাজে লাগে।
ওই দুলে দুলে যাবো, বডি গান দুলাবো কিন্তু।
হাই গাও,
কি কইল?
হাই গাও,
হাই গায়েস, গাওস না গায়েস,
হ্যাঁ এ তার টিকটক কথা হাই গাও, হাই গাও
গায়েস।
গাইস হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ মুই শুনে হাই গাও, হাই গাও। হ্যাঁ হাই গাইস,
খালি গাওস।
কি বলবে?
তুমি আমাকে ডাকলি না?
দেখো না, তুমি তো আমার মামি হতে পারো না। যাও, শ্রীমতী কৌশল আমার মামি হবে, তুমি আমার মামিকে আসতে বলো আমার কাছে।
তুমি কাছে?
তুমি তো আমার মাসি।
ও দুই মা ধরে বসে বসে খানিস তো, তাহলে মোটা হনো কেন মসি কথা তুই? দেখো ওই চেংরা ওই তুই মোক মসি মসি দেখাই না কই না সেলা এটা কাছে বেলা কইবে কালকা কাই গে মসি না কাই গে মসি না কাই গে
কেন মসি বল? আমি মসি বলিনি, মাসি বলেছি তোমাকে।
মসি মাসি একটাই। তুই মোক কি করে আপু করে ডাকাইস কেলা কাই কাছে কইবে কে কাই গে আপু কেলা কইবে আপু তোর মোবাইল নাম্বারটা দে না কি
ওই দাবুয়া শাড়ি খান নিচত নামা।
না মোর আগের অভ্যাস মোর মায়ের অভ্যাস আছে কিছু কি। হ্যাঁ কি বলবে বলো তো বলো।
দেখো না, তোমাকে তো আমি কিছু বলবো না, আমার মামির সাথে কথা বলবো, ঠিকই তোরা মনে।
ও তাহলে আমি মামি মামি বন্ধাও না।
তুমি তো আমার মামির মতো একজন।
ও বহিন কেঙ্গে মোক চিনবে মুঝে মামি আমি সেন্টার দিয়ে আসু নাই কে মুঝে ফক্স সেন্টার দিয়ে আসু নাই না মুই এত কি বাটা হাগি হাগি না
এখানে তো চিনা পায় না। কোকটা
আয় হ্যাঁ
বেলজামিন।
না গে রজনীগন্ধা দেখি কি কয় কি কি
হ্যাঁ, কিউটটা কিউটটা।
সত্যি যে তোর মুখের ডাই। ওরে ভাগিনা লক্ষ্মীধর, তাই বলি তো আজ তুমি
এমন টাইমটা করলো।
তুমি এখনো যেতে পারো দেবী নদীর ঘাটে। তার আগে তোমার পঞ্চ সখীকে ওই আড়ালে যেতে বলো, তোমার সাথে কথা বলো।
ওই
ওরে
আমার
কেন শুনে জানো এগুলো কি বলবি? দর্শকের সামনে বলা যাবে না।
ও আমার আলাদা দেবা কইলা আলাদা ওই আমার আলাদা মানে কি হ্যাঁ আলাদা দেবা কথা আলাদা।
আলাদা
খাও খাও, আপনি আসি উঠি।
আমরা যাচ্ছি।
সখী চলে যাচ্ছি, টাটা। ভাগিনা
মুখে যাবার মনে হয় নাকি ভাগিনা কি বলো মুখে যাবার মনে হয় না চোখ দিয়ে তো আর দেখিনু তাকে দেখে দেখে শখ মেটে নাকি।
কেন
হ্যাঁ ভাগিনা কি বলি জানো?
কি বলো?
তারপরে শোনো ভাগিনা, ওই কেন হলো দেখা রে তোমারে দেখলাম, ওই কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।
তাই
ওই কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা যারে আমি একেবারে।